বন্ধুরা, সিলিং ফ্যান পরিষ্কার করার এক অভিনব পদ্ধতি, যেটা দেখার পর আমরা মহিলারাই কিন্তু সিলিং ফ্যান পরিষ্কার করতে পারি। কোনো পুরুষ মানুষ বা মই, টুল, চেয়ার, টেবিল কোনো কিছুই লাগবে না। তো চলুন বন্ধুরা, শুধুমাত্র একটি হ্যাঙ্গার দিয়ে আমি আজকে সিলিং ফ্যান পরিষ্কার করে দেখাবো। এখানে দেখুন, একটা হ্যাঙ্গার নিয়েছি আর নিয়েছি একটা পুরাতন জামা। এই জামাটাকে আমি হ্যাঙ্গারের মধ্যে একদম পেঁচিয়ে পেঁচিয়ে একদম ভালোভাবে বেঁধে দেব। তো বন্ধুরা, যে কোনো পুরাতন কাপড় হলে হবে, কারণ যেহেতু আমি এটা সিলিং ফ্যান পরিষ্কার করব। এই দেখুন, একটা শক্ত আমি কাপড় দিয়ে ভালোভাবে বেঁধে দিয়েছি। তো চলুন বন্ধুরা, হ্যাঙ্গারের উপরের দিকেও একটা পুরাতন কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। এবার একটা আমি প্লাস্টিকের পাইপ দিয়ে ভালোভাবে বেঁধে দেব। তো আপনাদের বাড়িতে প্লাস্টিকের পাইপ যদি না থাকে, আপনারা একটা শক্ত লাঠি দিয়েও এভাবে বেঁধে দিতে পারেন। তো বন্ধুরা, বাঁধা হয়ে গেছে। চলুন এবার আমি ফ্যানটা পরিষ্কার করি। অনেকদিন হয়ে গেল ফ্যানটা পরিষ্কার করা হয়নি। দেখুন কি ময়লা জমে গেছে। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের পুরুষ মানুষেরা এই সিলিং ফ্যান পরিষ্কার করে, কিছুই লাগবে না। আমার এই পদ্ধতিটা আপনারা অবশ্যই ব্যবহার করে দেখুন, একদম নিজেরাই কিন্তু সিলিং ফ্যান পরিষ্কার করতে পারবেন। তো বন্ধুরা, আমার কিন্তু একদম তৈরি হয়ে গেল। এই দেখুন, আস্তে আস্তে করে ফ্যানের যে পাখাগুলি থাকে আস্তে আস্তে করে ঢুকিয়ে এইভাবে কিন্তু আপনারা কিন্তু ফ্যানটাকে পুরোটা পরিষ্কার করে নিতে পারেন। এই দেখুন কত ময়লা পড়েছে আর কত ঝুল পড়েছে। তো বন্ধুরা, এই পদ্ধতিটা যদি আপনারা জানা থাকে তাহলে 2 থেকে 3 মিনিটের মধ্যে সিলিং ফ্যানটা পরিষ্কার করে নিতে পারেন। এই দেখুন, এত সহজ একটা পদ্ধতি, শুধুমাত্র একটা পুরাতন হ্যাঙ্গার দিয়ে এত সুন্দর ঝকঝকে চকচকে করে নিলাম আমাদের এই পুরাতন ফ্যানটি। আর অনেক ময়লাও পড়েছে, আমি তো আপনাদেরকে প্রথমে দেখালাম কত সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা, বাড়িতে যদি সিলিং ফ্যানের মধ্যে ময়লা জমে যায়, আপনারা আমার এই টিপসটা ফলো করুন, আপনাদের অনেক উপকারে আসবে। আর বাড়িতে কোনো পুরুষ মানুষেরও দরকার হবে না সিলিং ফ্যান পরিষ্কার করার জন্য, কোনো মই, টুল, চেয়ার, টেবিল কিছুই লাগবে না। এই দেখুন কত ময়লা জমেছে আর খুব সুন্দরভাবে ময়লাগুলি কিন্তু একদম উঠেও যায়। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি সিলিং ফ্যান ময়লা হয়ে যায় তাহলে একদম সহজ পদ্ধতিতে করে ফেলুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে আমার অনেক সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে।